কথায় আছে বাঙালি মানেই হচ্ছে ভ্রমণ পিপাসু, তাই একটু ছুটি পেলেই ব্যস্ততার জীবন কাটিয়ে বেরিয়ে পড়তে ইচ্ছে করে। আর তারপর যদি পাওয়া যায় টানা 2-3 দিন ছুটি, তাহলে তো কোনো কথাই হবে না। এবছর দোলের ছুটিটা ঠিক তেমনই পাওয়া গিয়েছিল, টানা 3 দিন ছুটি ছিল, যেটা কিনা আমার কর্তামশাই একটু মিস করতে চায়নি। তাই যেমনি ভাবা তেমনি কাজ, চটপট রাতারাতি লাগেজপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম আমরা তিনজন নতুন এক ভ্রমণের অভিজ্ঞতার সন্ধানে, যেখানে কিনা একই সঙ্গে উপভোগ করা যাবে পাহাড়, ঝর্ণা, জঙ্গল আর সাথে উন্মুক্ত নীল আকাশ। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে। তাই তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, লাস্ট অবধি দেখতে থাকো। হ্যাঁ, এবারে আর বেশি কেউ নয়, আমরা তিনজনই বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যে। দেখো 3:59 বাজে।
তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি ঘাটশিলার উদ্দেশ্যে। কটা বাজে তোমরা দেখলে। তো চলো পুরো ব্লগটাই আমাদের সাথে থাকো, সবটাই দেখতে পাবে তোমরা, সবটাই শেয়ার করবো।
তো তার জন্য আমরা সোনারপুর থেকে প্রথমেই লোকাল ট্রেন ধরে শিয়ালদা পৌঁছে গিয়েছিলাম। যেহেতু ভোর 4টে বাজে, তাই স্টেশনটা ফাঁকা, তেমন কোনো লোকজন ছিল না। যারা কিনা কর্মব্যস্ততার কারণে প্রত্যেক দিনই যান তারাই ছিলেন, আর আমরা আমাদের মতো ঘুরতে যাওয়া মানুষেরাই ছিল। আর তার আগে আমরা নোটিফিকেশান পেয়েছিলাম যে ট্রেন আমাদের প্রায় 3.5 ঘন্টা লেট। তো যেহেতু আমাদের হাতে সময় ছিল আর ভোরবেলা খুব একটা যানজঞ্জাট নেই, সেই কারণে আমরা একটা বাস নিয়ে নিলাম। বাসে উঠে আমরা হাওড়াতে চলে গেলাম।
এরপর আমরা স্টেশনে অনেকক্ষণই বসেছিলাম। আমরা কেন, আমাদের মতো অনেকেই বসেছিল, কারণ প্রত্যেকটা ট্রেনই ছিল লেট সেদিন। কারণ হচ্ছে কি, 6:30টার ট্রেন 10টায় টাইম দিয়েছিল, তো প্রায় কি 3.5 ঘন্টাই লেট। তো আমরা ততক্ষণ বসে এটা ওটা খাওয়া দাওয়া করে মোটামুটি হাওড়া স্টেশনে বসলে তো সময়টা কেটেই যায়।
তো প্রায় 3.5 ঘন্টা ওয়েট করার পরে এখন 9:30, হ্যাঁ 9:30টার সময় আমাদের ট্রেন 22 নম্বর মানে প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো চলো ট্রেনে ওঠা যাক।
তো আজকে আমরা যাত্রা করছি ট্রেন নাম্বার 22861 KVJ Ispat এক্সপ্রেসে। তো আমরা ট্রেনে উঠে পড়লাম। আমাদের সিট ছিল D8-এ। উঠেই চা, কারণ অনেকক্ষণ থেকেই চা খাবে পড়ছিল, দুধ চা পাইনি বলে সেভাবে খাইনি। তো ট্রেনে উঠেই আগে চাটা খেয়ে নিলাম। ট্রেনের স্পিড খুব ভালোই ছিল। আর হ্যাঁ, ট্রেন 10টায় দিলেও আমাদের ট্রেন ছাড়তে ছাড়তে 10টা 20, মানে প্রচুর লেট ছিল। ট্রেনের স্পিড আস্তে আস্তে আরও বাড়লো, কারণ ট্রেনটা খুব ভালোভাবেই চলছিল। এখন শুরু হয়ে গিয়েছে লাল মাটির পথ। কি সুন্দর লাগছে, পাশে জঙ্গল আর লাল মাটির পথ। রোদ্দুর তো প্রচুর ছিল, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল সেই কারণে। আর এই 4.5 ঘন্টা আমাদের যাত্রাপথে আমাদের ট্রেন 3খানা স্টেশনে হোল্ড করেছিল।
যেহেতু 12টা বেজে গেছিলো, দুপুর হয়ে গেছিলো, এতটাই খিদে পাচ্ছিলো, আমি আর আমার বাবি ট্রেন থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো দেখো আমরা ঘাটশিলা স্টেশনে চলেই এসেছি। আমাদের ট্রেন 3 নম্বর স্টেশনে দিয়েছিল, আর আমাদের যেতে হবে যেহেতু 1 নম্বরে, তো সেই কারণে আমরা ফ্লাইওভার দিয়ে 1 নম্বরে চলে এলাম।
তো ফাইনালি আমরা এতক্ষণ জার্নির পরে ঘাটশিলা এসে পৌঁছালাম। অনেকক্ষণ জার্নি, ঘড়িতে বাজে এখন ঠিক 2:42। তো চলো কিভাবে আমরা হোটেলে যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো এখান থেকে অটো বা কিছু গাড়ি বুক করে নেবো হোটেল যাওয়ার জন্য। তো দেখি কি নিয়ে হয় আর কি। প্রচুর ভিড় আছে আর রোদ প্রচুর ঝলমল করছে। নতুন একটা জায়গা, নতুন একটা অভিজ্ঞতা, দেখা যাক সেটা কেমন ভালো হয় না খারাপ হয়। তো আমাদের হোটেল বুক করা আছে, বিশাল হোটেল, তো সেটার ভাড়া কত আমরা দেখে নিই। টাইম কতক্ষণ লাগবে দাদা? টাইম কতক্ষণ লাগবে হোটেলে যেতে? এটা সাইট সিন বোধহয় নাকি? সব কিছুরই অ্যামাউন্ট দেওয়া আছে।
তো আমরা সেখান থেকে একটা টোটো বুক করে নিয়েছিলাম হোটেলে যাওয়ার জন্য, যার ভাড়া নিল হচ্ছে 100 টাকা। হোটেল যেতে 10 মিনিট লেগেছিল, বেশি দূর নয়, কাছেই।
ওইদিকে বসলে ভালো হয়। তো আমরা হোটেলে চলে এসেছি, এই যে বিশাল হোটেল, এটা আমাদের বুক করা ছিল। এই যে, আর লনটা খুব সুন্দর, সবটাই দেখাবো তোমাদের সাথে।
তো রুমে চেক ইন করার জন্য যা যা ফর্মালিটিস থাকে সেগুলো আমি ফর্মটা ফিল আপ করে নিচ্ছিলাম।
তো আমাদের রুম হচ্ছে এই 22 নম্বর রুম, দেখতেই পাচ্ছ রুম, একটা বেড আছে, একটা ক্যাম্প খাট আছে, একটা ওয়ার্ড্রোব আছে, চেয়ার টেবিল
একটা ডাবল বেড আছে আর একটা ক্যাম্প খাট আছে, যেটা সুবিধা মোটামুটি তিনজন আসলে,
তিনজন বা তিনজন হয়ে যাবে মনে হয় এখানে।
ঠিকই আছে। তৎক্ষণাৎ মানে পেয়েছি এটাই, যেহেতু কোথাও কোনো রুম খালি ছিল না,
হ্যাঁ,
তিনজন চারজন মোটামুটি থাকা যাবে, ভালো আছে।
এখানেই পেয়েছিলাম। 22টা রুম আছে এখানে।
তো লনটা দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজানো। এসে ফ্রেশ হয়ে হোটেলে বলা ছিল লাঞ্চের জন্য, তো যাই লাঞ্চটা সেরে আসি। এখন তো বাজে 4টে বাজতে যাই, খাওয়া দাওয়া করে নিই, তো তারপর সাইট সিনে বেরোবো। তো চলো দেখি লাঞ্চে কি আছে আমাদের জন্য। দেখো লাঞ্চের জায়গাটা,
হাত ধো। দেখো সব ওই ইয়েগুলো ওরকম হয়ে গেছে, জলের জন্য হয়েছে।
জলের বোধহয়।
হাত ভিজে ফোন বন্ধ করো ভিডিওটা।
তো আমরা দুপুরে খাবার জন্য ভেজ থালি অর্ডার দিয়েছিলাম। তো তার মধ্যে রয়েছে ভাত, ঝুরি আলু ভাজা, ডাল।
ওই দাদারাই ফোন করে জিজ্ঞেস করেছে ট্রেন লেট আছে।
দাদারা জিজ্ঞেস করেছিলেন যে ট্রেন লেট ছিল না, আমরা এখানে খাবো কিনা, তো সেই কারণেই আমরা অর্ডার দিয়েছিলাম। তো ডাল, ঝুরি আলু ভাজা, পোস্ত, চাটনি, পাঁপড় ভাজা, স্যালাড। সবে যেহেতু জার্নি করে এসেছি ভেজটাই বেটার হবে, সেই কারণে ভেজটা আমরা অর্ডার দিলাম। তো চলো এখন খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
আর সত্যি বলতে খাবারের টেস্ট খুব ভালো ছিল, বিশেষ করে তো পোস্তটা খুবই ভালো ছিল।
ডাল ডাল দেওয়া
তো আমরা লোকাল সাইট সিনে বেরোচ্ছি, এখন বাজে 5টা বাজে 10 মিনিট বাকি। যেহেতু অনেকটা দেরি, আজকে এসেছি জার্নি করে, তো লোকাল সাইট সিনটা করে নেবো। যে দাদার অটোতে করে এসেছিলাম ওই দাদার অটোতে করেই ঘুরবো। তো চলো সাইট সিনগুলো কী কী আছে সবটা তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো।
মধ্যখানে
তো আমরা এই ক্রসিংয়ে আটকে গেছি বেরিয়ে, এই যে মালগাড়ি যাচ্ছে দেখো।
দেখো।
তো আমরা এসেছি এখন চিত্রকূট পাহাড়ে। খুব তাড়াতাড়ি একটুখানি ঘুরতে হবে, কারণ ড্রাইভার দাদা বলে দিয়েছেন, কারণ পরের স্পটটা যদি তাড়াতাড়ি যাই তাহলে সূর্যোদয়টা দেখতে পাবো, সূর্য অস্ত একটু খুব ভালোভাবে দেখতে পাবো। তো চলো চেষ্টা করবো, যেহেতু সিঁড়ি পাহাড় একটু তো কষ্ট হবে, তবু চেষ্টা করব।
দারুণ লাগছে।
নিতে নিতে কোনো কষ্ট হয় না।
একেবারে
আমার সূর্যটা দেখো না আবার পিছন দিকে।
দারুণ। এই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে। ওয়াও, দারুণ লাগছে। জুম করো, দেখো পাহাড়টা তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, কিন্তু আমরা চোখে যেটা দেখছি দারুণ লাগছে। চাক্ষুষ সৌন্দর্যের উপরে কিছু হয় না।
তোমার ওই পাহাড়টা দেখো, ওই পাহাড়,
ওইদিকে দেখো, ওয়াও, দারুণ দারুণ লাগছে। পুরোটাই পাহাড়ে, পুরোটা গোল করে ঘোরালে বোঝা যাবে পুরোটাই পাহাড়।
পাহাড়ের উপরে
ভোলে বাবার মন্দির এখানে, কি সুন্দর,
পাহাড়ে ভোলে বাবা, হনুমানজি সব আঁকা আছে।
ও পড়ে যেও না।
কি দারুণ, চারপাশটা পাহাড়ে ঘেরা পুরোটা, নিচটা পুরোটা, পুরোটা আমাকে গোল করে ঘোরালে পুরোটাই পাহাড়ে ঘেরা। রাখো রাখো রাখো, ছবি তুলি। তো এবার আমরা যাচ্ছি ভিউ পয়েন্টে, অনেকটা উঁচু, আর পাহাড় মানে তো উঁচু হবে। আর পাহাড়ের গায়ে দেখো রাম শিব, মানে সমস্ত ছবি আঁকা কি সুন্দর করে।
ভাবে কাঁটা আছে দেখবে, হ্যাঁ আমার পায়ে লেগেছে কিন্তু কাঁটা।
আসতে চ ভাবি, আসতে চ।
ও কি লাগছে দেখো, দেখি ওপাশটা দেখি।
সূর্যর ওই নিচটাতে পাহাড়টা দারুণ লাগছে।
আচ্ছা একটু ফটো তুলে দাও। ও এটা একটু ধরো তো, উঠে যাই আমি। এটা একটু ধরো, আমি একটু উঠে যাই।
দূর থেকে নেবে ছবিটা তুলতে না, আর উঠিস না, না তো দু জায়গা ঘুরতে হবে।
ওইখানটা কি সুন্দর একটা আছে, একটা ছবি তুলে।
তা বাবির সাথে যা।
হ্যাঁ চলো না, কি সুন্দর লাগছে তো।
আর যাবো।
ওয়াও, তোর বন্ধু এসে গেছে।
তো আমরা এবার চলে এসেছি সানসেট পয়েন্ট, সূর্যাস্ত যাবে যেটা বলছিলাম, দাদা তাড়াহুড়ো করছিল। ও দারুণ কি লাগছে। চলো, এই কারণেই দাদা একটু তাড়াতাড়ি করছিলেন, কারণ যাতে আমরা সূর্যোদয় মানে সূর্যাস্তটা সরি দেখতে পাই। এত এক্সাইটেড হয়ে রয়েছি যে ভুলভাল বলে ফেলছি। দারুণ লাগছে। দার্জিলিং এ তো গেছিলাম, সে একরকমের অভিজ্ঞতা, সে পাহাড়ের উপরে ঘুরে ঘুরে, আর এটা মেসেঞ্জারেও গেছিলাম পাহাড় দিকে, কিন্তু এটা যেন অন্যরকম জঙ্গল ঝর্ণা আর সমস্ত কিছু পাহাড় মিলিয়ে একটা অন্যরকম দারুণ লাগছে।
সূর্যটা আমরা
তো চলো বন্ধুরা, তোমাদেরও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
ক্যামেরায় চেষ্টা করাচ্ছি যতটা দেখানো যায় আর কি।
কি দারুণ, নিচ দিয়ে নদী বইছে। এটা কি সুবর্ণরেখা নদী?
হুম।
গাছ দেখ, এই তো
সূর্য দেখো কি সুন্দর লাগছে দেখো।
দারুণ লাগছে পাহাড়। এই দৃশ্যটা আমার সবচেয়ে ভালো লেগেছে। দেখো আমরা ছোটবেলা বইতে যেরকম দেখতাম পাহাড়ের কোলে সূর্য অস্ত যাচ্ছে, মানে আজ নিজের চোখে দেখলাম যে পাহাড়ের কোলে আস্তে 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 কয়েক সেকেন্ডের মধ্যে সূর্য ডুবে গেল। সেটা তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে সেটা বলতে পারবো না, তবে আমরা চোখে যেটা দেখলাম সত্যি কথা বলতে জন্ম জন্মান্তরেও ভুলিবার নয়। কেমন লাগছে? পুটুস ফুল দিয়েছি, এটা পুটুস ফুল। কি মন্দির বললেন এটা?
কঙ্কালীতলা মন্দির বল।
কঙ্কালী। এরপরেই আমরা চলে এলাম পাশে একটি মন্দির, কঙ্কালীতলা মন্দির। দেখো যে মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। পুজো হচ্ছিল, যেহেতু আমরা সন্ধ্যের সময় গিয়ে পৌঁছেছিলাম, তো মন্দিরে পুজো হচ্ছিল।
এটা ভাবি ছেলেটা না মেয়ে ঠাকুর গো।
কঙ্কালীতলা মানে কালী ঠাকুর।
এরপরে আমরা চলে এলাম সূর্য মন্দির। যে মন্দিরটি দেখো রথের আদলে তৈরি, এতটাই সুন্দর আর অনেকটা উঁচুতে, মন্দিরটা অনেক উঁচুতে তৈরি। আর এই সময়ে কি খুব সুন্দর গান গেয়ে মাকে বন্দনা করা হচ্ছিল। তো সেইখানটা এবার আমরা গেলাম।
पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ द्यौ शान्ति अन्तरिक्षगं शान्ति पृथिवी शान्ति राप शान्ति।
তো আমরা একটু মানে সাইট সিন করে এসে ঘরে একটু রেস্ট নিয়ে এবার বেরোবো, আবার একটু কিছু খাওয়া দাওয়া করবো। সন্ধ্যেবেলা দেখো আমাদের হোটেলটা কত সুন্দর লাগছে চারপাশটা। আর ওই হচ্ছে ছাদ, ছাদটা কালকে ঘুরে দেখাবো, কি ভালো লাগছে দেখো, কি সুন্দর। আমার সকল বন্ধুদের জানাই দোল পূর্ণিমার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা, শুভ দোল পূর্ণিমার। তো চাঁদ উঠেছে, কাল তো দোল, সবাই খুব সুস্থভাবে ভালোভাবে রং খেলবে। আর রাস্তায় পশু যেগুলো থাকবে মানে কুকুর বিড়াল, ওদেরকে দয়া করে কেউ বিরক্ত করবেন না। সবাই খুব ভালোভাবে রং খেলবে। আমরা তো এবছর রং থেকে ছুটি নিয়েছি। তো চলো বেরিয়েছি, একটুখানি খাওয়া দাওয়া করবো, খিদে খিদে পাচ্ছে। তো চলো সাথে থাকো।
তুমি এটাতে
তো একটু ফুচকা খেতে ইচ্ছা করছে, ফুচকা সবসময় খেতে ইচ্ছে করে, তো খেয়ে দেখি এখানকার ফুচকা কিরকম। ওইদিকে একটা কিসের মন্দির আছে দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে রামকৃষ্ণ মঠ মানে আশ্রম। তো চলো যাই, ওই দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললেন কি সবসময় খোলা আছে, তো দেখি যাই। রামকৃষ্ণ মঠ ঘাটশিলা, কি সুন্দর সাজানো। রাত্রেবেলা এসছি তো।
আর তুমি নাকি তো এটা লেখা আছে, তুই কি রে?
হাত দিইনি।
হুম।
তো আমরা এই যে ডিনার করতে বসে গেছি, 8টা বেজে গেছে। এখানে ওই পাহাড়ি জায়গা যেহেতু তাড়াতাড়ি সব খেয়ে দিয়ে শুনশান হয়ে যায়, তো আমরা ওই কারণে খেয়ে নিয়ে একেবারে রুমে চলে যাব, গিয়ে শুয়ে পড়বো, কারণ কাল সকাল সকাল আবার সাইট সিনের জন্য বেরোতে হবে। সাথে এক চিকেন নেওয়া হয়েছে,
চিকেন কষা।
এর জন্য আজকে নিয়েছি চাউমিন। চলো খেয়ে দিয়ে গিয়ে টানা ঘুম দিতে হবে। কাল থেকে যা ধকল যাচ্ছে, কাল রাতেও ঘুম নেই, আর তো ভোর সেই 1:45 থেকে জাগা, আর ট্রেনে যা জার্নি হয়েছে, তারপর আবার সাইট সিন করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো। আর বললাম কি, দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, আর সবাই সাবধানে রং খেলো। টাটা।